বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, لا تدخلون الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم। তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হবা না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হবা না যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে মহাব্বত করতে পারবা না। এজন্য মুমিন মুমিনদের ভিতরে ভ্রাতৃত্বপূর্ণ আচরণ থাকা চাই। মুসলমানদের ভিতরে এক মুসলমান অপর মুসলমানের প্রতি ভালোবাসা মহাব্বত থাকা চাই। যতক্ষণ পর্যন্ত একে অপরকে মহাব্বত করতে পারবো না, মুমিনদের ভিতরে ভ্রাতৃত্বপূর্ণ আচরণ থাকবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতের ভিতরে ঢোকা হবে না। এজন্য মুসলমান ইমানদার একে অপরের প্রতি মহাব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দুইজন মানুষকে আরশের নিচে ছায়া দান করবেন। ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতিমা আলাইহি ওয়া তাতাফাররাকা আলাইহি, যেই দুইজন পুরুষ একে অপরকে মহাব্বত করত আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। এজন্য মহাব্বত থাকতে হবে, ভ্রাতৃত্বপূর্ণ আচরণ থাকতে হবে, একে অপরকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে আল্লাহর জন্য, দুনিয়ার কোনো মানুষের জন্য নয়, দুনিয়ার কোনো ব্যক্তিকে দেখানোর জন্য নয়, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য একে অপরের প্রতি মহাব্বত ভালোবাসা রাখতে হবে। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন একটি বাক্য শিখিয়ে দিব যেই বাক্য তোমরা আমল করলে একে অপরকে মহাব্বত করতে পারবা। আফশুস সালাম বাইনাকুম। এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সালামের প্রচার প্রসার করো, ছোট বড় ভেদাভেদ করো না, সাদা কালোর ভেতরে ভেদাভেদ করো না, ধনী গরিবের ভিতরে ভেদাভেদ করো না, সামনে যাকেই দেখতে পাবা তাকেই সালাম দিয়ে দাও। সুবহানাল্লাহ। এজন্য সালামের প্রচার প্রসার করতে হবে। যে আগে সালাম দিতে পারে, রাসূলুল্লাহ বলেন, তার ভিতরে কোনো রকম অহংকার থাকে না, সে অহংকার থেকে মুক্ত। এজন্য নিজেকে অহংকার মুক্ত রাখতে সব সময় আগে সালাম দিতে হবে। আসসালামু ক্বাবলাল কালাম। কোন বন্ধুর সাথে সাক্ষাৎ হলে সর্বপ্রথম দুনিয়াবি কোনো কথা নয়, দুনিয়াবি কোনো আলোচনা নয়, সর্বপ্রথম আপনার বন্ধুকে বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।